আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের রৌমারী উপজেলা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুজন মাহমুদ। আমরা এই মুহূর্তে আছি রৌমারীর শিমুলতলা একটি এলাকায়। এখানে আপনারা জানেন যে চরশিউলমারী বা রৌমারীর উত্তরে যে এলাকাগুলো রয়েছে, এখানে আহ, প্রায় মানুষগুলোই হচ্ছে আহ, তাঁত শিল্পের সাথে জড়িত। এই তাঁত শিল্পটা কিন্তু আহ, অনেকটাই বিলুপ্তির পথে। এর অনেক কারণ কারণ রয়েছে। আসলে আহ, বর্তমান এই আ- আধুনিকতার ছোঁয়ায় এই তাঁত শিল্প কিন্তু আহ, এখন বিলুপ্তির পথে। আমরা এরকম একটি আহ, বাড়িতে এসেছি যে বাড়িতে আহ, প্রধান আয়ের উৎস হচ্ছে এই তাঁত শিল্প। আমরা আহ, দেখব যে আসলে এই তাঁত শিল্প দিয়ে তারা কিভাবে সংসার চালাচ্ছে এবং তাদের কিছু বিস্তারিত আমরা আহ, তুলে ধরবো আপনাদের মাঝে। আসুন। আহ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আহ, একটি শাড়ি বোনানো হচ্ছে। এই শাড়িটি আহ, বোনাতে তাদের আহ, যদি ঠিকমতো বোনায় তাহলে আহ, প্রতিদিন দেখা যায় যে একটি করে শাড়ি বা আহ, একটির অধিক শাড়ি কিন্তু আহ, বোনানো যায়। যেমন একটি বা আরেকটু অর্ধেক, মানে দেড়টা আর কি, দেড়টার মতো শাড়ি বোনানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিজাইনের কাজ কিন্তু চলছে। এ, শাড়িতে যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনের কাজ চলছে। তারা কি সুন্দর নিখুঁত ভাবে সেই ডিজাইনগুলো করছেন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আহ, চলে যাচ্ছে। এই তাঁত শিল্পের যে এই তাঁতে যে শাড়ি রয়েছে, শাড়ি, লুঙ্গি বা অন্যান্য যে আহ, পোশাকগুলো রয়েছে, সেই পোশাকগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে দেশে। আহ, তারা এই আহ, শিল্পটা এখনো ধরে রেখেছেন। তাদের আহ, সাথে একটু কথা বলে জানতে চাইবো যে আহ, আপনাদের এই আহ, বর্তমান যে এই তাঁত শিল্পটা আসলে বিলুপ্তির পথে, তো আপনারা কিভাবে এই আহ, তাঁত শিল্প ধরে রেখেছেন এবং কি উদ্দেশ্যে বা আপনারা ধরে রেখেছেন?
এখন মনে করেন যে বইসা থাকা লাগে সারাদিন, মনে করেন যে বইসা থাকি, কাজ কাম নাই, এখন কি করবো? মনে করেন যে আছে এজন্য মনে করেন যে করতেছি, করতে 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 মনে করেন সংসার চালা চলতেছে, এমনি আর কি টুকটাক করে চলতেছে।
আচ্ছা, এটা কি আপনাদের আয়ের প্রধান উৎস?
হ্যাঁ, এটাই আমাদের আয়ের প্রধান
হ্যাঁ হ্যাঁ।
আহ, তো এই আহ, তাঁত শিল্প মানে এই তা- তাঁতের শাড়ি বা লুঙ্গি বিক্রি করে আপনাদের মাসিক আহ, কিরকম টাকা ইনকাম হয়?
মাসিক মনে করেন যে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো আসে।
এটাতে কি আপনাদের সংসার চলে?
চলে মোটামুটি।
এই তাঁত শিল্প যেহেতু আসলে আহ, বিলুপ্তির পথে, আমি আহ, এই এখানে আমার এক, আহ, চাচি রয়েছে, আমি একটু চাচির কাছে জানতে চাইবো যে এই আহ, তাঁত শিল্প যেহেতু বিলুপ্তির পথে, আপনাদের আহ, সরকারের কাছে আসলে আহ্বান কি থাকবে এই তাঁত তাঁত শিল্পকে ধরে রাখতে, আপনি একটু জানাবেন প্লিজ।
হয়তো বা সরকারের থেকে সরকারের থেকে যদি আমরা আর একটু সহযোগিতা পাই, পাইলে তাহলে আঙ্গরে আর একটু আয়ের পথ একটু বেশি হয়। বেশি হলে আমরা আর একটু বাচ্চা কাচ্চাকে ভালোভাবে সুষ্ঠুভাবে মানুষ করতে পারবো। এটুকুই আমাদের সহযোগিতা পাইলে, তাতে আমরা যেভাবে এই শাড়িগুলো বুনাইতেছি তাতে তো আমাদের সংসার চলে না, চলে না হয়তো বা ইনকাম কম হয়, কম হয় হয়তো বা আমরা দুই টাকা আয় করতে পারি না, রাখতে পারি না।
এটাই তো আপনাদের প্রধান উৎস না আয়ের?
হ্যাঁ হ্যাঁ, এটা আঙ্গুরের প্রধান কর্ম।
তা আপনার মেশিন কয়টা?
না, মেশিন একটাই।
এক মেশিন দিয়ে টোটাল আপনার পরিবার পরিবার চলছে।
হ্যাঁ, পরিবার চলে তো কোনো রকম।
পরিবারের সদস্য কয়জন?
সদস্য চারজন। হ্যাঁ।
দর্শক, আহ, যিনি উনি যেটি জানাচ্ছিলেন যে এখানে তার পরিবারের সদস্য হচ্ছে চারজন, তার এই একটি তাঁত শিল্প মানে একটি তাঁত মেশিন দিয়ে কিন্তু পুরা আহ, গোটা পরিবার আহ, চলছে। এই একটি মেশিনের মাধ্যমে যে আহ, আহ, তাঁত মানে শাড়ি এবং লুঙ্গিগুলো আহ, বোনানো হয়, সেই লুঙ্গিগুলো বা শাড়িগুলো বিক্রি করে কিন্তু তার গোটা পরিবার চালাচ্ছে এবং ছেলে মেয়ের যে পড়াশোনা খরচ সেটি কিন্তু তারা চালাচ্ছে। তো দর্শক, আমরা আহ, চাইবো যে এই তাঁত শিল্পটা আরো আহ, টিকে থাকুক বা এই তাঁত শিল্পটা আরো আহ, এগিয়ে যাক। আমরা আশাবাদী যে সরকার তাদের আহ, প্রতি আহ, সুনজর দেবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।